আবারও নদিয়াতে পাওয়া গেল জালিয়াতে জালিয়াতির হদিশ। নদিয়াতেও আরও দুই জায়গায় ট্যাবের টাকা গায়েব। কতগুলো, কতজন পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব, কটা স্কুলে, কোথায় কোথায়, বিস্তারিত জানবো প্রতিনিধি সমীরের কাছ থেকে। সমীর।
দেখো অয়নদা, সারা রাজ্য জুড়ে যেমন এই ট্যাব জালিয়াতির দৃশ্য প্রকাশ্যে এসছে, ঠিক একই সাথে কিন্তু নাম জড়িয়ে গেছে নদিয়ারও দুটো স্কুলের। সেখানে দেখা যাচ্ছে নদিয়ার কালীগঞ্জ থানার বসরখোলা হাই স্কুল এবং চাপড়ার দানাবন সেন্ট মেরিজ হাই স্কুল, এই দুই স্কুলের সাতাশ জন পড়ুয়া ট্যাবের টাকা পাননি। এবং তারা যখন স্কুল থেকে বিষয়টা জানান, স্কুল কর্তৃপক্ষ দেখেন যে যে অ্যাকাউন্ট নাম্বার তাদেরকে দেওয়া হয়েছিল সেই অ্যাকাউন্ট নাম্বারে টাকা না গিয়ে অন্য অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ঢুকেছে। অর্থাৎ সরকার থেকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু সেই অ্যাকাউন্ট টাকাটা ছাত্ররা পায়নি, টাকাটা গিয়েছে অন্য অ্যাকাউন্টে। এবং শিক্ষকদের দাবি যে সারা রাজ্য জুড়ে যে ট্যাব জালিয়াতির অভিযোগ প্রকাশ্যে এসেছে, এক্ষেত্রেও কিন্তু এই দুই স্কুলের ছাত্ররাও এই জালিয়াতির শিকার হয়েছেন। এবং এই যে কালীগঞ্জের বসরখোলা হাই স্কুল, এই স্কুলে কুড়ি জন ছাত্র এই জালিয়াতির শিকার হয়েছেন।
হ্যাঁ,
অপরদিকে চাপড়ার সেন্ট মেরিজ হাই স্কুল রানাবন্দের, সেখানেও কিন্তু সাতজন এই জালিয়াতির শিকার হয়েছেন। এবং উভয় ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেমন অভিযোগ জানিয়েছেন, এর পাশাপাশি থানাতেও অভিযোগ জানিয়েছেন এবং থানা কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
বেশ,
অয়নদা।
ওকে।
আমাদের স্কুলে কুড়ি জন ট্যাবের টাকা পায়নি। স্কুলের তরফ থেকে আমরা থানার দ্বারস্থ হয়ে মোটামুটি কুড়ি জনের অ্যাকাউন্ট নম্বর, যে যে অ্যাকাউন্ট নম্বরগুলোতে টাকা গেছে, তো আমরা প্রতিটি ব্যাংকের জন্য ট্রেজারি সাহেবের কাছে থ্রু ডিআই চিঠি করেছি। তো সেই চিঠি অনুযায়ী আমরা ব্যাংকগুলোতে খোঁজ নিয়ে অ্যাকাউন্টগুলোকে হোল্ড করার ব্যবস্থা করেছি। তো এখন পুলিশ তদারকি করছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাদের সুরাহা হবে। এটা টেকনিক্যাল ফল্ট না সাইবার ক্রাইম না কিভাবে হয়েছে সেটা আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
আটজন পাইনি। আমরা সঙ্গে সঙ্গে বিষয়টি ডিআই অফিস বা আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শকের দৃষ্টিতে আনি। তারা আমাদের একটি গুগল ফরম্যাটে আবেদন করতে বলেন কজন এরকম হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা সেটা গুগল ফরম্যাটে আবেদন করি এবং পরে আবার থানা থেকে জানানো হয় যে ওটা একটা রাজ্যব্যাপী যেহেতু দুর্নীতি, ওটার জন্য এফআইআর করতে হবে। আমরা এফআইআর এর কপিটাও পেয়েছি। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। এফআইআর করার পরেই তদন্তটা অনেক দূর অগ্রগতিও হয়েছে, আমাকে জানিয়েছিল, এবং সে তদন্তটা সন্তোষজনক।